নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এখন ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে, আমি বেরিয়েছি, আজ যাব বাড়িতে। তো মা আমাকে কিছুটা রাস্তা এগিয়ে দিয়ে গেল। এখন এবার এখান থেকে আমি মেন রোড অবধি হেঁটে হেঁটে যাব। এই রাস্তাটা প্রায়ই ফাঁকা, আর চারিদিকে রয়েছে বাঁশবাগান আর কয়েকটা বাড়িঘর আছে। তবে মেন রোডে গিয়ে টোটো বা অটো বা ভ্যান যে কোনো কিছু পাওয়া যায়। তবে পুরোটাই মানে স্টেশন অবধি একটা টোটো বা অটোতে যাওয়া যায় না, ভ্যানে যাওয়া যায় না, দুবার করে পাল্টাতে হয়। যেহেতু এখন আমরা বনগাঁর থেকে অনেকটাই ভিতরের দিকে থাকি, সেই জন্য দুবার করে পাল্টাতে হয়। আগে যে জায়গায় থাকতাম তোমরা হয়তো দেখেছো অনেক ভিডিওতে যে আমি হেঁটে হেঁটেই স্টেশনে চলে যেতাম। তো দেখো আজকে সকালবেলার থেকেই আকাশটা না পুরো মেঘলা, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। তো আমি বেরিয়েই না ভ্যান পেয়ে গেছিলাম, আমার আর বেশি হাঁটতে হয়নি, মেন রোডে ওঠার আগে ভ্যান পেয়ে গেছিলাম। আর এখন আমি স্টেশনেও চলে এসেছি। তবে আজকে ভাগ্যটা অনেক ভালো ছিল যে একটা ভ্যানেই আমি স্টেশন অবধি চলে এসেছি, আমাকে দুবার করে চেঞ্জ করতে হয়নি। কারণ আমার সাথে যিনি ছিলেন একজন ভদ্রমহিলা, উনিও আর কি স্টেশনেই আসবে, সেই জন্য দুজনকে নিয়ে এসছে। তো এখন আমি প্রথমে যাব গেদেই, আমার বাবার মামার বাড়িতে, তারপরে আমি বাড়িতে যাব। ট্রেনে যেতে যেতে দেখলাম দুই দিকের মাঠগুলো পুরো একদম জলে ভর্তি হয়ে গেছে, আর এখানে এখন পাট ধুচ্ছে। তো এই দেখতে দেখতেই আমি পৌঁছে গেলাম গেদেতে। আর এই গেদে যাওয়ার সময় না ট্রেনটা পুরো ফাঁকা হয়ে যায়, মানে কয়েকজন হাতে গোনা লোক থাকে ট্রেনের ভিতরে। আমি চলেও এসেছি, এখন ওই পৌনে এগারোটার মতো বাজতে যায়। চলে এসেছি, এখন সূর্য খাচ্ছে, সূর্য না শরীরটাও একটু খারাপ হয়েছে, জ্বর জ্বর এসছে। এবারে আমরাও খেতে বসেছি, এখন ওই সাড়ে বারোটার মতো বাজে। আজ ঠাম্মা রান্না করেছিল ভাত, ডাল, পেঁপে ভাতে, আলু ভাতে আর পটল ভাজা। আসলে এখানে না এই ঠাম্মাদের বাড়িতে একজন মারা গেছে, তো ওদের ওষুধ চলছে, ওই কারণেই সিদ্ধ ভাত। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরেই আবার বেরিয়ে যাব। কারণ এখান থেকে আমি যাব রানাঘাটে, হয়তো রানাঘাটে আমি কয়েকদিন থাকতেও পারি, তবে কোনো ঠিক নেই, থাকতেও পারি নাও থাকতে পারি। খাওয়া দাওয়া শেষ করে আমি আর মৌসুমি ঘরে এসে দুজনে মিলে এখন আম খাচ্ছি। মৌসুমি আম কেটে এনেছে, আমগুলো খেতে যা ভালো ছিল না কি বলবো। আর লবণ এনেছিল এরকম হালকা পাকা আর হালকা কাঁচা, মানে একটু শক্ত শক্ত ছিল, পুরোপুরি পাকা ছিল না। এই আমগুলো লবণ দিয়ে মাখিয়ে খেতে যে কী ভালো লাগছিল। তো আমি তো বেশ অনেকগুলোই আম খেয়ে নিয়েছিলাম, খুবই ভালো লাগছিল। তারপরে বিকেলবেলা সাড়ে চারটের ট্রেনে আমি বাড়ি ফিরবো, স্টেশনেও চলে এসেছি। স্টেশনটা না পুরোই ফাঁকা থাকে, পুরো দেখো সামনে অবধি ফাঁকা। তবে আমি যাব এই নিচ থেকে ওই দিকটাতে, মানে দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, আমাদের ট্রেনটা এই দিকেই আসবে। আর হালকা হালকা ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছে, তবে আমি এখন আর শেডের নিচে যাব না, আমার এই সামনের দিকটায় উঠলেই সুবিধা হবে। যে মানে যে পরিমাণে হালকা ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি গায়ে লাগার মতন না। তো এই দেখতে দেখতেই আমাদের ট্রেনও ঢুকে গেছে।
এবারে যাব রানাঘাটে বাড়িতে। আমি তো এসেছি অনেক সকালবেলাতে, মানে ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ বাড়িতে ঢুকেছিলাম, আর বাড়ির থেকে বেরিয়েছিলাম ওই সাড়ে সাতটার দিকে। তো এইখানে সকালবেলাতে এসে দুপুরের খাওয়া দাওয়া করে বিকেলের দিকে এখন আমি বেরোলাম রানাঘাট যাব। আমি রানাঘাট যাচ্ছি তার কারণ হচ্ছে জন্মাষ্টমীর পুজো আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে তো গোপাল আছে, তো সেই কারণে ঠাম্মা জন্মাষ্টমীর পুজো করবে। তো আমাকে বারবার বলছিল তুই আয়, সেই কারণেই আগে আগের দিন চলে যাচ্ছি আমি। স্টেশনে এসে তো আমি টোটো পেয়েছিলাম। এখানেও টোটোর খুব সমস্যা, আসতেই চায় না। হসপিটাল গেট অবধি টোটোয় এলাম, তারপরে আর কোনো টোটো আসছে না। আর আমাদের এখানকার রাস্তাটাও না খুব খারাপ, তাই কাকাকে আবার ফোন করলাম, কাকা এসে নিয়ে গেল আমাকে সাইকেলে করে। তবে আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, কোনো টোটোই পাইনি। তারপরে না পেরে কাকাকে ফোন করলাম, কাকা এলো এখন আমাকে নিতে। সাইকেলে চেপে আমি আর কাকা এখন যাচ্ছি বাড়ি। বাড়িতে কখন পৌঁছে যাই বিকাল বিকাল থাকতে থাকতে, কিন্তু দেখো সন্ধে হয়ে গেছে এখন। আর রাস্তা এত খারাপ, সেই জন্য ঘুরে ঘুরে আসছি। তবে হেঁটেও না বাড়িতে চলে যাওয়া যায়, খুব একটা সময় লাগে না। এই হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগে। তবে রাস্তা এত খারাপ না, এত জল জমে থাকে, সেই কারণে আর আসলাম না। তারপর আমার আবার ব্যাগ ছিল কাছে দুটো। আর এইটা হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার রাস্তা, মানে আগে, মানে বাড়িতে যাওয়ার অনেকটাই আগে। তো এইখানে দুদিকে আছে মাঠ, পুরো বাগান। বাড়িতে এসে দেখি কারেন্টটাও নেই, কারেন্টটাও চলে গেছে, পুরো অন্ধকার এখন। তারপরে এসে কিছুক্ষণ বসে টসে থাকার পর দাদুকে বললাম আমার পায়ে যে পুড়ে গেছে, গরম তরকারি পড়েছিল, ফোসকা পড়েছে, তুমি একটু তেলটা পরে দাও। তাই আমাকে আবার একটু ঝাড়িয়ে দিল। তবে অনেক দিনই হয়েছে এইখানে যে ফোসকাটা পড়েছে পায়ে, সেটা গলছেই না কিছুতে, আর আমি জুতোও পরতে পারছি না ঠিকঠাক করে। তাই দাদু এখন আবার একটু তেল পরে দিচ্ছে আমাকে। জানি না এটা কবে ফাটবে, যতদিন না না ফাটবে আমি ততদিন আর জুতোটা ঠিকঠাক করে পরতেই পারছি না, এত ব্যথা। তারপরে তো তোমরা এখন সবাই জানো যে যে ঘটনাটি ঘটেছে আরজি করে, এখন টিভি খুললেই ফোন খুললেই সেই সমস্ত সব কিছু নিউজ দেখা যাচ্ছে। প্রত্যেকটি মানুষই চায় জাস্টিস, তিলোত্তমা যেন তাড়াতাড়ি বিচার পায়। তো এখন সন্ধ্যেবেলাতে আবার ঠাম্মা বসেছে বেগুনি ভাজতে, গরম গরম বেগুনি ভাজা খাওয়া হবে। এদিকে ঠাম্মা আমার সাথে গল্প করছে আর বেগুনি ভাজছে। কতদিন বেগুনি খাই না ঠাম্মার হাতের। মুড়ি মাখাতে বলছিল, তবে আমার আর মুড়ি খেতে এখন আর ভালো লাগছে না। বেগুনিগুলো খেতেও না খুব ভালো হয়েছে জানো তো, কি মানে খাস্তা হয়েছে বেগুনিগুলো খেতে। তো আমি তো অনেকগুলোই খেয়ে নিয়েছিলাম, এত ভালো লাগছিল। যাই হোক, তাহলে চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।